এটা হচ্ছে আমার সার্ভিসিং ব্লগ নাম্বার 1, কিভাবে হচ্ছে যে ইঞ্জিন সার্ভিস করতে হয়। এটা হচ্ছে 12 ঘোড়া ইঞ্জিন ট্রাক্টর। এই ট্রাক্টর কিভাবে সার্ভিস করতে হয় এটার একটা আমি দেখাবো, ডেমো দেখাবো এখন আজকে। এটার সমস্যাটা আমি বলতেছি, সমস্যাটা বলবো, কাজ করতে করতে সমস্যাটা আমি বলবো। এটার প্রথম সমস্যা হচ্ছে এটা স্টার্ট, এটার স্টার্ট, এটার কোনো কম্প্রেসার নাই। এটা স্টার্ট দিতে গেলে অনেক জোরে ঘুরাইতে হয়, হ্যান্ডেল দিতে হয়, যেটাকে আমরা বাংলা ভাষায় বলে থাকি। এই হ্যান্ডেলটা অনেক জোরে দিতে হয়, যার জন্য স্টার্টিং এর জন্য অনেকটা শক্তি প্রয়োজন। সেকেন্ড হচ্ছে আরেকটা সমস্যা হচ্ছে আমার সবকিছু ঠিকঠাক আছে, নজেলের দাগ আছে, এভরিথিং সব ঠিক আছে, কিন্তু স্টার্টের সমস্যা হচ্ছে। এটার প্রধান কারণ হচ্ছে হেড গেসকিট চলে গেছে, হেড গেসকিটটা কেটে গেছে। হেড গেসকিট কাটার কারণে আমাকে স্টার্ট দিতে গেলে সমস্যা হচ্ছে। এবং এটা দ্বিতীয়ত আরেকটা জিনিস, এটা অনেকদিন এখানে পড়ে থাকাতে এটার স্টার্ট নিচ্ছে না, এটা আরো কম প্রেশার পাচ্ছে না। এই বিষয়টা কীভাবে কম প্রেশার পাচ্ছে না দেখেন, লিভার কিন্তু ঠিক আছে, আমি যখন চাকাটা ঘুরাবো দেখেন মানে ইজি ইজি, মানে কোনো কম প্রেশার নাই। নয়েজটা যদি করে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার বাল্ব ইঞ্জিনের ভিতরে, হেডের ভিতরে যে বাল্ব আছে, বাল্বটা লিকেজ হয়েছে। তো এটার আমি নয়েজটা আমি আপনাদেরকে শোনাই, যেহেতু আমি নয়েজটা শোনাবো এখন, আমি এখন নয়েজটা শোনাবো, আপনারা জাস্ট শুনবেন। হ্যাঁ, নয়েজটা শোনাবো, আমি শুধু নয়েজটা শোনানোর জন্য। এই দেখেন, আশা করি আপনারা বুঝতে পারছেন যে যদি বাল্বে লিক থাকে তাহলে কেমন শব্দ হইতে পারে। সো আমি এখন কাজে চলে যাব সরাসরি। সো আমাদের কভার খোলা শেষ। আমি একটা জিনিস ভুল করেছি, সবার আগে আমাদের এটা খোলা উচিত ছিল, এখন আমাদেরকে এটা খুলতে হবে। আমাদের ফিট সেট খোলা হয়ে গেছে। নামটা আমার খেয়াল নাই, এই রডগুলোর নামটা আমার খেয়াল নাই, আমার মনে আসতেছে না। কাজ করতে পারাই হচ্ছে কথা, নাম দিয়ে কি আসে যায়।
মান সম্মানের কাছে এটা তো আমি আবার ঠিক আছে, লাগে আলবানি লাগে।
তো এটা না।
এমনিতে চ্যাপ্টা হয়ে গেছে, চ্যাপ্টা হয়ে গেছে লাগানোর সময়।
এটাই সমস্যা।
চ্যাপ্টা হয়ে গেছে, চ্যাপ্টা হওয়ার কারণে ফায়ার মিস করছে, লিকেজ করছে, পায় না।
বদলানি লাগবো।
হুম।